প্রিয় দর্শক, ঈদের মৌসুম ভাড়া নৈরাজ্য থামছেই না। যেখানে ছয়শো টাকা ভাড়া, সেখানে আজ থেকে হচ্ছে এক হাজার টাকা ভাড়া, চারশো টাকা অতিরিক্ত ভাড়া নিতে হচ্ছে। কিন্তু ভাড়া কেন নিচ্ছে, কি কারণে নিচ্ছে, সেই বিষয়টি নিয়ে নানান প্রশ্ন উঠেছে জনমতে। তবে সরজমিনে এসে আমরা সেটির চিত্র দেখলাম উল্টো। তারা প্রতি বছর ছয়শো টাকা, সাড়ে সাতশো টাকা, পাঁচশো টাকা করে নিকলি উপজেলা থেকে চট্টগ্রাম পর্যন্ত একজন যাত্রী থেকে নেয়। অনেক সময় যাত্রী দশ পনেরো জন কম থাকে, এরকম পুরো বছরই তারা ঘাটতি টানতে হয়। এই ঘাটতির উপর আবার উপর উপরে খাড়ার উপর ঘা, প্রতিটা মুড়ে মুড়ে, প্রতিটা স্পটে স্পটে দিতে হয় তারা চাঁদা। সেই চাঁদাগুলি কার থেকে নিতে হয়? সেই যে যাত্রীগুলি রয়েছে সেই যাত্রী থেকে। সে পুরো বছরের রীতি টানতেই এই ঈদের আজ থেকে প্রায় পাঁচ থেকে ছয় দিন চারশো টাকা করে অতিরিক্ত ভাড়া নেবে। সেই ভাড়াগুলো কেন নিচ্ছে, এমনটি প্রশ্ন যখন আমরা এখানে করতে আসি, সেখান থেকে বের হয় তলের বিড়াল। আমরা যে স্পটগুলি লিখছি, আমরা এখানে লেখা আছে নিকলি থেকে অর্থাৎ বিভিন্ন এলাকার মুড়ে মুড়ে প্রতিটি জায়গায় তারা চাঁদা দিতে হয়। পুলিশ বলেন, আপনার টিআই বলেন এবং বিভিন্ন শ্রমিক সংগঠন যেগুলি রয়েছে, প্রতিটি জায়গায় তারা অর্থ দিতে হচ্ছে। সে অর্থ যদি না দেয়, গাড়ির কাগজপত্র বৈধ থাকলেও নো পার্কিং, আনুষঙ্গিক বিভিন্ন উপদেশ ধরে তাদেরকে মামলা দেওয়া হয়। সেই মামলা থেকে রেহাই পেতেই মূলত তারা এই বিভিন্ন মোড়ে মোড়ে এই চাঁদাগুলি দিয়ে যাত্রীদেরকে নিয়ে যেতে হয় চট্টগ্রামে, আবার চট্টগ্রাম থেকে নিকলি। যাত্রীদের সেবা দিতে গিয়ে তারাও হিমশিম খাচ্ছে চাঁদার প্রহর গুনতে। তখনই সেই চাঁদাগুলি তাদের পকেট থেকেও দিতে পারবে না। তখনই কি করে, আমার মতো সাধারণ যে যাত্রীগুলি রয়েছে তাদের থেকে গলা কাটা সেই ভাড়াগুলো নিচ্ছে। আমরা একটু সরাসরি যদি যুক্ত হয়ে বিস্তারিত জানতে পারি তাহলে সেটি আপনাদেরকে জানাবো। আপনারা ভাড়া নৈরাজ্য ঈদের মৌসুমে এত টাকা কেন নিচ্ছেন, কি কারণে নিচ্ছেন?
আমাদের নিকলি থেকে চট্টগ্রাম প্রায় সাড়ে তিনশো কিলো জায়গা, ঠিক আছে। নিয়ে আমাদের সরকারি মাপে যদি ভাড়া নিই তাহলে দুই টাকা বিশ পয়সা কিলো, সাতশো আশি টাকা ভাড়া আসে রেগুলার, যেটা কিন্তু সেটা আমাদের সারা বছর নেওয়া হচ্ছে না। যাত্রীদের কাছ থেকে পাঁচশো, সাড়ে সাতশো, ছয়শো টাকা নিতেছি, মানে প্রতিদিনই দুইশো টাকা মাথা পিছু আমরা কম ঘাটতি দিচ্ছি।
ঘাটতি দিচ্ছেন,
কারণ কারণ এদিক থেকে ট্রেনের সুবিধা পাওয়া যাত্রী চলে যায়, আমাদের পরিবহনে যাইতে চাইছে না ভাড়া অতিরিক্ত বাড়ার জন্য, ঠিক আছে। তারপরে বিভিন্ন শ্রমিক ইউনিয়ন, মালিক সমিতি, পুলিশ মান্তি, এই জায়গায় আমাদের মান্তি করতে হয়, টাকা দিতে হয় অতিরিক্ত। ভৈরব যেমন টুল আছে, বিভিন্ন জায়গায় জিপি আছে, এগুলা তো আমাদের
কোথায় কত টাকা দিতে হচ্ছে যদি একটু আমাদেরকে বলেন।
আমাদের নিকলি থেকে কিশোরগঞ্জ যে মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়ন, এদেরকে দুইশো টাকা প্রতিদিন, ভৈরব একশো, ভৈরব টুলে দুইশো, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কুমিল্লা, চিটাগং শহর থেকে আপনার চার পাঁচটা জায়গায় মান্তি আছে আমাদের। সকল মিলে আমাদের মাসিক ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ আছে অতিরিক্ত।
অতিরিক্ত, এটা তো আমাদের যাত্রীদের মধ্যে থেকে নিতে হয়, কারণ আমরা তো এগুলো আমাদের পকেট থেকে দিয়ে গাড়ি চালানো সম্ভব না।
এই ঈদের মৌসুমে চারশো টাকা করে বাড়তি নিচ্ছেন, কেন নিচ্ছেন স্যার?
চারশো টাকা বা মানে নিকলি থেকে আজকে রাত্রে তো যাবে গাড়িগুলা, কিন্তু অতিরিক্ত যাত্রী চাপ থাকার কারণে সকালবেলা একদম খালি, মানে আমাদের গাড়িগুলো আবার ব্যাগে নিকলির উদ্দেশ্যে নিয়ে আইতে খালি আসাই আসে না, কিন্তু এদিকে জ্বালানি খরচটা তো আর ভাই আমাদের পকেট থেকে দেওয়া সম্ভব না, যাত্রী থেকে নিতে হইতেছে এই অতিরিক্ত।
জি জি, মানে খালি আসতে হয় আপনারা, লোক নাই, এই কারণে আপনারা চারশো টাকা বাড়তি নিচ্ছেন।
তাদের যতটুকু সম্ভব যাত্রীদের ভালো সার্ভিস এবং ভালো সহযোগিতা করার দরকার ততটুকু সহযোগিতা।
তারা যে কথাটি বলছে, অর্থাৎ আজকে এই আগামী দশ দিন পর্যন্ত তারা চারশো টাকা বাড়তি নেবে শুধু একটি কারণে, তারা এখান থেকে যাত্রী চট্টগ্রামে নিয়ে যায়, আসার সময় সম্পূর্ণ খালি আসতে হয়, যে জ্বালানি তেল এবং বিভিন্ন মোড়ে মোড়ে চাঁদা দিতে হয়, সেগুলি একমাত্র এই সাধারণ যাত্রীদের থেকে কাটতে হচ্ছে। না হলে এখানে আমরা প্রথমে কি মনে করেছিলাম, অতিরিক্ত নৈরাজ্য ভাড়া যেটি, সেটি গলা কাটা হিসেবে নিচ্ছে, কিন্তু দিন শেষে আমরা যখন সেই তলের বিড়ালটুকু বের হয়ে আসে, সেখানে এ কর্তৃপক্ষের কিছুই করার থাকে না, তারাও একমাত্র যাত্রীদের সুবিধা দেওয়ার জন্যই এই অতিরিক্ত টাকাগুলি নিচ্ছে এবং যানবাহনগুলি যাতে নিয়মিত তারা সচরাচর চলতে পারে এই জন্যই। আমি একজন এখানে আসছি, আপনি যাবেন কোথায়?
আমরা যাবো কি চট্টগ্রাম।
চট্টগ্রামে। আগে কত দিতেন ভাড়া?
আমরা ঈদের চার রাতের দিন আমরা আছি তো, তা আমরা এক হাজার টাকা করে নিচ্ছি।
এক হাজার টাকা করে নিচ্ছেন।
হুম, এমনি ছয়শো পাঁচশো।
এমনি সবসময় কত নেয়? ছয়শো নেয়। এখন অতিরিক্ত কেন নিচ্ছে ভাড়া?
অতিরিক্ত নিচে কেউ বলতেছে যে ইচ্ছান তো সেজন্য বাড়ায় নিতেছে, ইচ্ছা না হলে মনে করেন একটু কমায় নেয় এরা।
ঈদ চাঁদের জন্য কমায় নেয়।
জি হ্যাঁ,
আপনারা যখন যান তখন কি সবসময় কি গাড়ি ভর্তি যাত্রী পান না খালি যায় অনেক সময়?
না এমনি মিডিয়াম সাইজ, আমরা সিটে বসে বসে যাই।
মিডিয়াম সাইজ, অনেক সময় সিট খালি যায়।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এই বাসগুলিতে যাওয়ার সময় আপনাদের কতটুকু সুবিধা পান?
পাই, মোটামুটি পাই, পাই।
সুবিধা পান না? কোনো অশ্লীল কোনো আচরণ আচার আচরণ ড্রাইভার হেল্পার করে করে না?
না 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 পাইনি আমরা দাদা।
অসংখ্য ধন্যবাদ। আপনারা সরাসরি যাত্রীদের থেকে নিলাম, অর্থাৎ যাত্রীরাই কতটুকু সেবা পায় সেই বিষয়টি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। অনেকেই প্রশ্ন করছে সে ভাড়া নৈরাজ্য নিয়ে, সেই নৈরাজ্যটা বাস্তবে তুলে ধরার জন্য যুক্ত হয়েছিলাম নিকলি দর্পণ। আমি মাহমুদ আল আজাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর হোক আগামী জীবন। ঈদ মোবারক।